সম্প্রতি হজ পালনে সৌদি আরব গিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুল। তবে তার হজ সফর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এরপরই এই আলোচনার ঝড় ওঠে। ভাইরাল হওয়া এক ভিডিও ক্লিপে দেখা যায় কিছু হাজির তোপের মুখে পড়েন তিনি। ভিডিওটিতে দেখা যায় হাজিরা তাকে নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন এবং তিনি তাদের কাছে নানা প্রশ্নের সম্মুখীন হন। সমালোচকরা দাবি করছেন আসিফ নজরুল হজ যাত্রীদের টিকিটের টাকা বাড়িয়েছেন, যেটা নিয়ে হজ যাত্রীরা বিপাকে পড়েছেন। এর মধ্যেই তিনি হজ করতে সৌদি আরব পৌঁছান। সব মিলিয়ে ভিডিওটিতে দেখা যায় হাজিদের হজের টাকা বাড়ানোর কারণেই এই তোপের মুখে পড়েন তিনি। এমন সময় তিনি হজে গিয়েছেন যখন দেশে রাজনৈতিক অস্থিরতা এবং সংকটও চলছে। যদিও আসিফ নজরুল নিজের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছেন, তবুও তার সফর নিয়ে বিতর্ক কমছে না। Desk report, Metro TV.